চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি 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 শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো বেরিস্টার ভার তোলে পরে এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করে আমি আল্লাহাই ধৈর্য ধরছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি কেউ আমার বাপের নাম জান আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারের তৃণমূল ডিসিপি হাই স্কুল সুনার থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হয়েছি আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় ছেলে হইতে হয় না নিজের যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর আমি কি ভারমো এই দিকে শোনো শোনো দিকে শোনো তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে নৌ এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেকা ভাই ডলার ডলার টেকায় না ডলার ভাই ডলার আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাই মাত্র একটা আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্ম করে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই এই তোমরা সরোনা এখান থেকে এই এই তোমরা সরোনা এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হইছে মার পেটের না হইল। আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল